সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত উপভোক্তা আপনারা PWL লিস্টে রয়েছেন, অর্থাৎ সর্বমোট 16 লক্ষ উপভোক্তা যারা আপনারা PWL লিস্টে রয়েছেন, তাদের জন্য খুবই একটি খারাপ খবর। হ্যাঁ, ঠিকই শুনছেন, তাদের জন্য খুবই একটি খারাপ খবর। ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হচ্ছে না। অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম দিকে আপনারা যে 60,000 টাকা পাওয়ার কথা ছিল, সেই টাকা আপনারা ডিসেম্বর মাসে পাবেন না। এই টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে না বলে ঘোষণা করা হয়েছে। এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু জানিয়েছিলেন ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তাকে। এর আগে তিনি বারংবার এই ঘোষণা করেছিলেন এবং এটাও জানিয়েছিলেন ডিসেম্বরের প্রথম দিকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে মে মাস নাগাদ। এমনটা কিন্তু তিনি বারংবার বিভিন্ন সভায় কিন্তু জানিয়েছিলেন, বিভিন্ন প্রশাসনিক বৈঠক থেকে কিন্তু জানিয়েছিলেন এবং নবান্নের সভাঘর থেকে সাংবাদিক সম্মেলন যেটা করেছিলেন সেখানেও কিন্তু তিনি বারংবার একথা জানিয়েছিলেন ডিসেম্বরের প্রথম দিকে প্রথম কিস্তি 60,000 টাকা বেনিফিশিয়ারিদের অর্থাৎ 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এই কথা তিনি বারংবার জানিয়েছিলেন। এবার যে ঘোষণা করা হলো তাতে জানিয়ে দেওয়া হয়েছে ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে না, অর্থাৎ PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকছে না। ডিসেম্বর মাস গোটা মাসের মধ্যেও এই টাকাটা ঢুকবে না। তাহলে এবার এই টাকা কবে দেওয়া হবে, অর্থাৎ কবে বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তি 60,000 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, কবে পাবেন, কবে দেওয়া হবে সেই সম্পর্কে কিন্তু ঘোষণা করা হয়েছে। মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু ঘোষণা করেছেন। তো তিনি কি জানিয়েছেন, কি ঘোষণা করেছেন, কবে এই টাকা দেওয়া হবে, কেন ডিসেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে না, সমস্তটা নিয়েই কিন্তু তিনি ঘোষণা করেছেন। তিনি যেটা জানিয়েছেন সরাসরি আপনাদের লাইভ দেখানো হচ্ছে, আপনারা দেখুন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
11,365, 11,365। দীর্ঘ হচ্ছে 5,019, আর সংখ্যা হচ্ছে রাস্তার সংখ্যা হচ্ছে 11,365, ঠিক আছে। এরপর আপনারা জানেন বাংলার বাড়ি সম্পূর্ণভাবে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন। ইতিমধ্যেই 12 লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরো 16,36,522টি বাংলার বাড়ি এটি যারা পাবার যোগ্য তাদের হাতে তুলে দেওয়া হবে। এই যে এত ঘটনাগুলো করছে, সার নিয়ে সবাইকে ব্যস্ত করে রেখেছে, আমরা এটা জানুয়ারি মাসের মাঝামাঝির মধ্যেই সব বিষয়টি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ বাংলার বাড়ি 16,036, 16,36,522টি বাড়ি এটা আমরা মানুষের হাতে পৌঁছে দিতে সক্ষম হব।
তো দর্শক, আপনারা মূলত বুঝতেই পারলেন মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি জানিয়ে দিলেন ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্পের ৬০ লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ৬০,০০০ টাকা দেওয়া হচ্ছে না, এই টাকাটা জানুয়ারি মাসের মাঝামাঝি সময় দেওয়া হবে। এরকমটা হওয়ার কারণ এসআইআর। তিনি জানিয়েছেন এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার কারণে সমস্ত রকম প্রশাসনিক কাজকর্ম পিছিয়ে যাচ্ছে। সরকারি প্রকল্পের যে অনুদানগুলো রয়েছে, সেই সরকারি অনুদানমূলক যে প্রকল্পগুলো রয়েছে, সেই অনুদানমূলক প্রকল্পগুলো কিন্তু পিছিয়ে গেল এই এসআইআর এর কারণে। অর্থাৎ এসআইআর শুরু হওয়ার পর থেকেই বিভিন্ন সরকারি কাজকর্মে, প্রশাসনিক বিভিন্ন কাজকর্মে ব্যাঘাত ঘটছে, বারংবার ব্যাঘাত ঘটছে। সেই কারণেই সমস্ত প্রকল্পের কাজ কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো সে কারণেই বাংলার বাড়ি প্রকল্পের পিডব্লিউ লিস্টে থাকা যে সমস্ত উপভোক্তা, অর্থাৎ সর্বমোট ১৬ লক্ষ উপভোক্তা, তাদের প্রথম কিস্তি ৬০,০০০ টাকা যেটা ডিসেম্বর মাসে পাওয়ার কথা ছিল, সেই টাকাটা এবার ডিসেম্বর মাসে না দিয়ে জানুয়ারি মাসের মাঝামাঝি দেওয়া হবে বলে জানিয়ে দিলেন মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দর্শক, আপনাদের কিন্তু আবারও অপেক্ষা করতে হবে, অর্থাৎ যে টাকাটা আপনার ডিসেম্বর মাসে পাওয়ার কথা ছিল সেটা এখন পাওয়ার জন্য আপনাদের জানুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রায় এক মাস আপনাদের অপেক্ষা করতে হবে এই টাকা পাওয়ার জন্য। অর্থাৎ আপনারা অনেকে আশা করেছিলেন ডিসেম্বরের প্রথম দিকে বাংলার বাড়ি প্রকল্পের ৬০,০০০ টাকা আপনারা পেয়ে আপনার ভাঙা ঘর আপনারা ঠিক করার কাজ শুরু করবেন, অর্থাৎ নতুন করে আপনারা ঘর বানানোর কাজ শুরু করবেন, এই আশা করেছিলেন, সেটা কিন্তু এখন হচ্ছে না। এখন আপনারা জানুয়ারির মাঝামাঝি সময়ে টাকা পাবেন বলে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দিলেন। তো সেজন্যই কিন্তু আপনাদের আরও এক মাস সময় অপেক্ষা করতে হবে। তো দর্শক, যাই হোক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।